মাগো আমার অনেক কিছু জানা হলো না। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না। মাগো আমার অনেক কিছু জানা হলো না। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না। সত্যি করে বলবো কি, রাতের আকাশে লক্ষ তারার পালিতা কোত্থেকে আসে? সাত সকালে যাই লুকিয়ে কোথায় জানি না। মাগো আমার অনেক কিছু জানা হলো না। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না। নিত্যপুরী সূর্য তার কৃষি বিজ্ঞানী, পাতালিপুর রাজ্য থেকে অনেক। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না। লীল পরি আর ডাইনি বুড়ি ভালো লাগে না।